সুপ্রিয় দর্শক, Sammo agro পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত একটা কথা আপনাদেরকে বলে থাকি, সেটি হচ্ছে আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করুন, অধিক ফলন ঘরে তুলুন। তো আপনারা দেখছেন আধুনিক পদ্ধতিতে আমাদের এই কৃষক ভাই তিনি মরিচের চারা রোপণ করেছেন। আধুনিক পদ্ধতিতে আমরা যেটা বলি সেটি হচ্ছে মাটিতে চারা উৎপাদন না করে কোকোপিটের মাধ্যমে চারা উৎপাদন করবেন এবং যখন চারা রোপণ করবেন তখন মালচিং পেপার ব্যবহার করবেন। কিছু আধুনিক নিয়ম অনুসরণ করে চাষাবাদ করবেন। তো আমাদের এই কৃষক ভাই আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করেছিলেন, মরিচের চারা এবং পেঁপের চারা। আমরা এর আগে পেঁপের চারার প্রতিবেদন আপনাদের কাছে উপস্থাপন করেছিলাম। তো এবার আপনাদের কাছে উপস্থাপন করতেছি মরিচের চারা। এই দেখুন, মরিচের চারাগুলো আসলে তিনি মালচিং পেপার ব্যবহার করে রোপণ করেছেন। এর কারণে কি হয়েছে, ভালো জাত তিনি নির্বাচন করেছেন এবং ভালো মানের চারা রোপণ করার কারণে, মালচিং দিয়ে ব্যবহার করার কারণে চারাগুলো অনেক সতেজ হয়েছে। অল্প সময়ের মধ্যে কিন্তু এখান থেকে ভালো ফলন পাবেন। তার পাশাপাশি আমাদের এক কৃষক ভাই তিনি আমাদের কাছ থেকে পেঁপের চারা সংগ্রহ করেছিলেন, তিনিও মালচিং পেপার ব্যবহার করে কিন্তু রোপণ করেছেন। তারই একটি ভিডিও তিনি মোবাইলে ধারণ করে আমাদের কাছে পাঠিয়েছিলেন, সেটিও আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করছি। দেখুন, আসলে তিনি ভিডিও করে আমাদেরকে পাঠিয়েছেন দেখানোর জন্য যে আমাদের কাছ থেকে চারাগুলো তিনি কীভাবে রোপণ করেছেন। আসলে যে কোনো সবজিতেই কিন্তু মোটামুটি মালচিং পেপার ব্যবহার করতে পারেন। মালচিং পেপার ব্যবহার করলে অনেকগুলো উপকার রয়েছে, সেই উপকারগুলো সম্পর্কে আমরা কিন্তু এর আগে বিস্তারিত আলোচনা করেছি। সেক্ষেত্রে মালচিং পেপার ব্যবহারের প্রধান যে সুবিধাটা সেটা হচ্ছে যে আগাছা সহজে পরিষ্কার করতে গিয়ে আগাছার পেছনে বেশি টাকা ব্যয় করতে হবে না। গাছের গোড়ায় প্রতিনিয়ত দেখা যাচ্ছে যে আগাছা পরিষ্কার করতে গিয়ে একটা হিউজ পরিমাণ খরচ করতে হয়, সেক্ষেত্রে ওই খরচের পরিমাণটা মালচিং পেপার ব্যবহার করলে অনেকাংশেই কম হবে। এবং গাছের যে গোড়ায় যে আপনার সারের যে ব্যবহারটা করবেন সেটি হচ্ছে বৃষ্টিতে যদি পরিমাণে বৃষ্টি হয় সেই বৃষ্টির কারণে সারটা বেশি ধুয়ে যাবে না, অথবা বেশি যদি রোদ হয় এই রোদের কারণে বেশি একটা ক্ষতিগ্রস্ত হবে না। সেজন্য মালচিং পেপার আপনারা দিয়ে ব্যবহার করতে পারেন। তো এরকম আপনাদের মালচিং পেপার মালচিং পেপার ব্যবহারে আসলে কীরকম সুযোগ সুবিধা রয়েছে এই বিষয়গুলো আমরা কিন্তু অন্যান্য ভিডিওতে ব্যাপকভাবে আলোচনা করেছি। তো আরও আমরা চেষ্টা করব সামনে এটা নিয়ে মানে বিস্তারিত আলোচনা নিয়ে আসার জন্য। তো আপনারা দেখুন, কৃষক ভাইরা দিন দিন সচেতন হচ্ছেন, তারা কিন্তু মালচিং পেপার ব্যবহার করেই মরিচের চারা বলেন কিংবা বেগুনের চারা বলেন, আবার পেঁপের চারা বলেন, সব ধরনের চারা কিন্তু রোপণ করতেছেন এবং ফলন দ্বিগুণ আনতেছেন। তো আপনাদের যাদের চারার প্রয়োজন রয়েছে কিংবা মালচিং পেপারের প্রয়োজন রয়েছে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর চাষাবাদ করতে গিয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা চেষ্টা করবো আমাদের জায়গা থেকে সর্বোচ্চভাবে পরামর্শ দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। তো ভিডিওটি কেমন লাগলো সেটি আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।